আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ আবু আল নাইম। কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসছি নাটোরের মল্লিকহাটিতে। এইখানে একজন ভিন্নধর্মী উদ্যোক্তার গল্প আপনাদেরকে শোনাবো। তো ভাইয়ের নাম হচ্ছে মেহেদি হাসান। উনি কওমি লাইনে লেখাপড়া করেছেন, দাওরা হাদিস কমপ্লিট করেছেন, হেফজো কমপ্লিট করেছেন। তো আসলে উদ্যোক্তা হওয়ার জন্য আপনি যেই কোনো ক্ষেত্র থেকেই উদ্যোক্তা হইতে পারবেন। লেখাপড়া শেষ করলেন, এরপরে আপনার চাকরি করার ইচ্ছা নাই, আপনি উদ্যোক্তা হইতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে শুরু থেকে একটা ফাউন্ডেশন গড়ে তুলতে হবে। তো উনি লেখাপড়া শেষ করার আগে থেকেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন। তো এখন আলহামদুলিল্লাহ উনি BSTI অনুমোদিত Product নিয়ে কাজ করতেছেন, প্লাস ওনার আরো অনেক ধরনের Product আছে। এবং উনি প্রতিদিন, প্রত্যেক দিন উনি 100 কেজি মধু সেল করেন এবং মাসে ওনার প্রায় 5 লক্ষ টাকার উপরে সেল হয়। তো এই ব্যবসাটা চাইলে কিন্তু আপনিও শুরু করতে পারেন। তবে সেই জন্য ভিডিওটি পুরোটা দেখুন, ওনার অভিজ্ঞতাটা আপনারা জানুন এবং কিভাবে আপনারাও শুরু করতে পারেন সেই বিষয়ে আপনারা বেশ ভালো একটা ধারণা পাবেন। তো চলুন ওনার সাথে কথা বলি। তো মেহেদি ভাই, এটা কি Product এখন আপনি হাতে নিয়ে আছেন?
এটা হচ্ছে মধু।
আচ্ছা, এটা কি চাষের মধু না চাকের মধু?
এটা চাষের মধু, লিচু ফুলের মধু।
ও, এটার প্রাইস কেমন কি আপনার?
এটা আমরা খুচরা বিক্রি করি 550 টাকা, 600 এরকম।
ও, আর চাকের মধু কি পাওয়া যায় আপনার কাছে?
চাকের মধুগুলোও পাওয়া যায়। এটা আসলে চাষের মধুর চাইতে বিরল আর কি, খুবই কম পাওয়া যায়।
ও, মানে সবসময় অ্যাভেলেবল থাকে চাকের মধু?
তবে এটা আমরা রাখি, সবসময় অ্যাভেলেবেল থাকে না। আমরা যখন হচ্ছে যে সিজন আসে তখন এই মধুগুলো অ্যাভেলেবেল থাকে।
ও
চাষের মধুর পাশাপাশিও প্রাকৃতিক যে চাকের মধুগুলো হয় এগুলো আমরা নিজেরা উপস্থিত থেকেই সংগ্রহ করে নিয়ে আসি। আর যে টানা যে 4-5 মাস আসলে সিজন থাকে সরিষা ফুল থেকে, তখন আর কি হচ্ছে যে হিউজ পরিমাণ এই চাষের মধুগুলো হয় এবং পাশাপাশি প্রাকৃতিক যে চাকের মধুগুলো হয় এগুলোও হয়। তখন এটা আমরা নিজেরা উপস্থিত থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, আর এই যে পিছনে যে বোতলগুলা দেখতে পাচ্ছি ক্যান আর কি, এইগুলাতে আসলে কি রাখেন আপনি?
এখানে আসলে বিভিন্ন রকম মধু আছে।
আচ্ছা
বিভিন্ন রকম মধু আছে বলতে হচ্ছে যে বাংলাদেশে আপনার কয়েক রকম মধু আছে।
আচ্ছা,
আমি যদি বলি যে শুরুতে সিজন শেষ হওয়ার পরে একটা গ্যাপ থাকে 3-4 মাসের।
হুম
3-4 মাস পরে হচ্ছে যে সর্বপ্রথম বড়ই ফুলের সিজন আসে, তারপরে হচ্ছে সরিষা, তারপরে স্টেপ বাই হচ্ছে যে ধনিয়া, তারপর খেসারি, তারপর আপনার হচ্ছে শিমুল ফুল, পেঁয়াজের ফুল, এগুলো একটা মিক্স মধু আসে।
হুম, আচ্ছা
তারপরে হচ্ছে কালিজিরা ফুলের মধু আসে। কালিজিরার পর লিচু, লিচুর পরে টুকটাক হচ্ছে যে গ্রামীণ যেই জংলি ফুলগুলো থাকে এগুলো থেকে হচ্ছে যে কিছু মধু পাওয়া যায়, তারপরে টানা, তারপরে আর কি সিজনটা শেষ হয়ে যায় মধুর।
আচ্ছা, আপনার মধুর পাশাপাশি আর কি কি Product আপনি বিক্রি করতেছেন এখন?
আমি মধুর পাশাপাশি হচ্ছে যে ঘি এবং হচ্ছে সরিষার তেল।
আচ্ছা, ঘি, আপনি কি ঘি নিজে উৎপাদন করেন না
ঘি আমি নিজে উৎপাদন করি এবং হচ্ছে যে সরিষার তেলটাও আমার এক প্রকার বলা যায় যে নিজেরই উৎপাদন আর কি সরিষার তেল।
মানে সরিষা কিনে ভাঙায় এইরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সরিষার তেল মিল আমাদের নিজেদেরই আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন তাহলে টোটালে Product কয়টা আপনার এখানে?
আমার টোটাল Product হচ্ছে যে সব রকম মধু আর হচ্ছে ঘি আর সরিষার তেল। আমি আর একটা কথা বলি, আমাদের হচ্ছে মধু BSTI অনুমোদিত।
আচ্ছা
আমার ব্যবসার বয়স হচ্ছে 5 বছর। আমরা লাস্ট 2 বছর হচ্ছে আমরা আমাদের মধু এবং সরিষার তেলে BSTI অনুমোদিত পাইছি আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা তো জানতে পারলাম যে আপনি আসলে দীর্ঘদিন যাবত উদ্যোক্তা হিসেবে কাজ করতেছেন। তো আসলে আপনি এমনি লেখাপড়া কোথায় থেকে কি করছেন যদি একটু দর্শকদের বলতেন।
আমি আসলে মাদ্রাসায় লেখাপড়া করছি, কওমি মাদ্রাসায়। আমার দাওরা হাদিস কমপ্লিট করছি এবং হেফজ শেষ করছি মাদ্রাসা থেকে।
আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, তারপরে আপনি শেষ করার পরে, আপনি কি শেষ করার পরে উদ্যোক্তা হয়েছেন না শেষ করার আগে থেকেই চিন্তা ছিল?
না, আমি পড়াশোনা থাকা অবস্থায় আর কি হচ্ছে যে ছাত্র থাকা অবস্থায় মানে উদ্যোক্তা জীবন আমার শুরু।
তো আপনার এই উদ্যোক্তা হওয়ার ইচ্ছাটা কেন হলো? কারণ আমরা যারা সাধারণত দেখি যারা মানে লেখাপড়া শেষ করার পরে চাকরি করে বা অন্য কোনো প্রতিষ্ঠানের আন্ডারে চাকরির চেষ্টা করে, কিন্তু আপনি নিজে কেন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করলেন?
আমার পড়াশোনা যেই বছর শেষ হয় 2021 সালে, তো আমি 2019 সাল থেকে ব্যবসা শুরু করি।
জি।
আমার এক ফ্রেন্ড আছে, সে আর কি হচ্ছে যে আমি যেই কাজগুলো নিয়ে যেই জিনিসগুলো নিয়ে কাজ করতেছি, সে এই জিনিসগুলো নিয়েই কাজ করতো। সে আমাকে এসে বললো যে দোস্ত তুমি কি এগুলো নিয়ে কাজ করবে কিনা। ও বলার আগেও আমি নিজে কিছু করার চেষ্টা করতাম। তো যাই হোক, তো সে আমাকে বলার পরে তো ও আমাকে হেল্প করার কারণেই আমি আসলে এই ব্যবসা শুরু করি। তো ও আমাকে কি কি করে হচ্ছে যে অনলাইনে আর কি হচ্ছে ব্যবসা করা যায়, আমি সেখান থেকে আর কি হচ্ছে তার থেকেই শিখা। অনলাইনে ভিডিও মার্কেটিং করতাম এবং টুকটাক ওই সময় সেল হইতো, এত বেশি হইতো না। তো তখন আর কি পড়াশোনার পাশাপাশি একটা আমাদের মহল্লার মসজিদে মুয়াজ্জিন হিসাবে চাকরি করতাম এবং পাশাপাশি এই ছোট্ট মধুর ব্যবসা করতাম। ওর গোডাউন থেকে মধু নিয়ে নিয়ে আর কি হচ্ছে আমি পাড়ায় মহল্লা এবং অনলাইনে টুকটাক সেল করতাম। তো এই মার্কেটিংটা করতে করতে আজকে 5 বছর হচ্ছে আমার ব্যবসার বয়স। তো আলহামদুলিল্লাহ এখন গোটা বাংলাদেশেই আর কি আমার মধু সারা বাংলাদেশে ছড়ায় আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রতিদিনই আর কি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমাদের মধুগুলো বুকিং হয়।
তো আপনার মোটামুটি মাসে সেল কত টাকার পাচ্ছেন সব Product মিলায়? প্রফিট দরকার নাই, সেল আপনার টোটালে সেলটা কত হয়
এটা আসলে
আনুমানিক একটা এভারেজ আর কি?
এভারেজ আপনার হচ্ছে যে 5 লাখ টাকার মতো প্রতি মাসে সেল হয়।
যাক, আলহামদুলিল্লাহ, এতে তো আপনার মোটামুটি আপনি সন্তুষ্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? আপনি ব্যবসাটাকে কোন পর্যায় পর্যন্ত নিয়ে যেতে চান?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আমার এই ব্যবসার মাধ্যমে আমি আরো হচ্ছে যে আমাদের সমাজের এবং এলাকার অনেক বেকার যুবক আছে, আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আমার প্রথম যেটা ইচ্ছা যে আমি শুধু এখানে একাই থাকবো না, আমার এই ব্যবসার প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আরো মানুষের কর্মসংস্থার ব্যবস্থা করব এবং এটা একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করব। আমার বর্তমান হচ্ছে যে কোম্পানির নেম মেহেদি ফ্রেশ ফুড এবং ব্র্যান্ড হিসেবে নাম আছে হচ্ছে মাবরুক ফুড।
আচ্ছা
আমরা মাবরুক ফুডের হচ্ছে নামে BSTI অনুমোদিত পাইছি।
আচ্ছা, আপনার তাহলে পেজ বা ওয়েবসাইটের একটু অ্যাড্রেসটা বললে মানুষ।
আমার পেজের নাম হচ্ছে মাবরুক ফুড। আর আমার হচ্ছে যে মূলত ব্যবসা ফেসবুক প্রোফাইল থেকেই, মোহাম্মদ মেহেদি হাসান আমার ফেসবুক প্রোফাইল পেজ থেকেও আলহামদুলিল্লাহ আমরা সেল করি।
আচ্ছা
সবচাইতে বেশি সেল করি হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, এইটাই আমার বেশি মানুষ চিনে আর কি।
আচ্ছা, মানে মানুষ আপনাকে দেখলে বেশি বিশ্বাস করে যে আসলে এখানে তারা গুণগত মান ঠিকঠাক পাবে।
হ্যাঁ
তো মানের প্রশ্ন, আপনারা যেহেতু BSTI এর অনুমোদন পাইছেন, এখানে তো আর কিছু বলার নাই, কারণ BSTI তো স্বচ্ছতা যাচাই করার পরেই আপনাদেরকে অনুমোদনটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধু, আপনারা যারা ভিডিওটা দেখছেন, এই ধরনের বিজনেস যারা করে তাদের জন্য BSTI এর অনুমোদন পাওয়াটা কিন্তু অনেক কঠিন। কারণ এই এরকম অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যারা বাইরে থেকে Product কিনে ব্যবসা করে, বাট যেহেতু উনি এখানে উৎপাদন করেন বা মধুটা নিজে সংগ্রহ করেন। তো যাই হোক, ধন্যবাদ মেহেদী ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। শেষ একটা প্রশ্ন, আপনার মতো যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কিছু একটা যদি বলেন।
আমি যেহেতু অনলাইন উদ্যোক্তা, আমার আসলে লোকাল এলাকায় বেচা বিক্রি নাই বললেই চলে। আমার টোটালি হচ্ছে যে অনলাইন বিজনেস।
আচ্ছা
আমার যা মধু, ঘি, সরিষার তেল সেল হয় পুরোটাই হচ্ছে যে অনলাইনে। তো সেই ক্ষেত্রে আমি অনলাইনে যতটুকু ধারণা দিতে পারি সেটা হচ্ছে যে আমরা ফেসবুক যেহেতু চালাই, আমরা তো বাংলাদেশের মানুষ, এবং আমি যে সময় থেকে ব্যবসা শুরু করি তখন আমার বয়স ছিল হচ্ছে 23। তো তো সেই ক্ষেত্রে ওই সময়টা এবং আমি 14-15 বছর বয়স থেকেই ফেসবুক চালাইতাম। তো ফেসবুকে আসলে ভালো কিছু যে করা যায় এটা আমি মনে করি, আমাকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। একসময় ফেসবুকে আসলে উল্টাপাল্টা জিনিস পোস্ট করতাম এবং ভিডিও দেখতাম সারাদিন, মানে ফেসবুক চালাইতেই চলে যাইতো। তো আমি তাদেরকে বলবো যে আমার মতো যদি কেউ উদ্যোক্তা হইতে চায় অনলাইন, তো শুধু ফেসবুকে নিজের সুন্দর সুন্দর ছবি পোস্ট করে নয়, ফেসবুকে এখন আমাদের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে আপনি অনলাইনে সবকিছুই পাবেন। আপনার যে মধু নিয়েই কাজ করা লাগবে তা কিন্তু না। তো সেই ক্ষেত্রে আপনার যেটা নিয়ে কাজ করতে মন চায় আপনি সেই জিনিসের মার্কেটিং করেন, সেই জিনিসের ছবি তুলে ফেসবুকে দেন, বিক্রি হোক বা না হোক আপনি এই জিনিসের মার্কেটিং করতে থাকেন, মানুষ আপনাকে চিনুক। আমি যখন ব্যবসা শুরু করি তখন আমি মধুর ছবি তুলে দিতাম, তখন ফেসবুকে অনেকেই গালাগালি করতো, ঠিক আছে, যে হচ্ছে যে ভাওতাবাজি করতে আসছে, টুপি দাড়ি লাগায় ভাওতাবাজি করতে আসছে। তো আলহামদুলিল্লাহ এটা এখনো যে শুনতে, মানে এখনো যে মানুষ বলে না তা কিন্তু না। ওই সময় যে 2019 সালে যখন আমি ফেসবুকে এই মধুর ছবি দিতাম, তারপর গ্রামগঞ্জে যায় চাক মৌমাছি প্রাকৃতিক মৌচাককে মধু সংগ্রহ করতাম, মানুষ এগুলো দেখতো, বেচা কিনা হইতো না, ওই মাসে 1 কেজি 2 কেজি মধু সেল হইতো। তো আলহামদুলিল্লাহ আমার এখন প্রতিদিন কম করে হলেও 50-60 কেজি 100 কেজি মধু সেল হয় প্রতিদিন। 100 কেজি মধু এটা কিন্তু কম জিনিস না। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা উদ্যোক্তা হবেন, বিশেষ করে যদি অনলাইনে কেউ কাজ করতে চায়, যে যেই বিষয়ে পারদর্শী বা পছন্দ ওই জিনিস নিয়ে কাজ করতে, আপনি ওই জিনিস নিয়ে আপনার ফেসবুকে তো আপনি একটা সুন্দর ছবি তুলে আপনার নিজের ছবি তুলে পোস্ট করবেনই, তো সেইখানে আপনি ওই আপনার ছবির সাথে আপনার প্রোডাক্টেরও ছবি দেন এবং প্রোডাক্টের বিবরণ দেন। ফেসবুকে তো ভিডিও ছাড়া যায়, আপনি সেগুলো নিয়ে বেশি বেশি মার্কেটিং করেন। তো আলহামদুলিল্লাহ আমি আসলে সেই 5 বছর থেকে মার্কেটিং করতে করতে আজকে আমাকে আমার নিজের ফেসবুক প্রোফাইল মেহেদি হাসান, মোহাম্মদ মেহেদি হাসান, এই নামটা সবাই চিনে এখন। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, তারপর রংপুর, এদিকে আমার সবচেয়ে বেশি কাস্টমার। গোটা বাংলাদেশের যত জেলা আছে সব জায়গায় আমার কাস্টমার আছে। এমনকি প্রতিদিনই আমি হচ্ছে যে তাদের কাছে সরিষার তেল হোক, মধু হোক, ঘি হোক, এগুলো পাঠাচ্ছি আমি প্রতিনিয়তই।
তো ঠিক আছে মেহেদি ভাই, ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বললাম। দর্শকরা, আপনাদের জন্য বলে রাখছি যে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা যারা মেহেদি ভাইয়ের যে কোনো Product অর্ডার করতে চান তারা মেহেদি ভাইয়ের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদিও আমার এই ভিডিওটি কোনো বিজ্ঞাপন নয়, আমি শুধুমাত্র মেহেদি ভাইয়ের সফল উদ্যোক্তা হওয়ার গল্পটা আপনাদেরকে শোনালাম। যেহেতু উনি BSTI অনুমোদিত ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনারা চাইলে ওনার প্রোডাক্টগুলো কিনতে পারেন।